রহিম। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 105তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে ফিরোজ চৌধুরী
দর্শক, আপনারা আমার পিছনে যেমনটি দেখছেন যে তিন বন্ধুর অর্থাৎ বন্ধুত্বের একটা ছবি এখানে ঝুলছে। আসলে এটি কেন আপনাদের দেখাচ্ছি সেই বিষয়টি একটু যদি আপনাদের জানাতে চাই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 105তম জন্মদিন উপলক্ষে কিন্তু ফটো সাংবাদিক, ডকুমেন্টারি এবং চলচ্চিত্র নির্মাতা ফিরোজ চৌধুরী তার ১৩তম একক আলোকচিত্র প্রদর্শনী এই Rangpur এর পাবলিক লাইব্রেরির মাঠে অনুষ্ঠিত হচ্ছিল।
চিত্র প্রদর্শনী অনুষ্ঠান 5 দিন ব্যাপী হয়ে গেল। আজকে সমাপনী দিন। এই অনুষ্ঠানের সমাপনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আসিফ ইকবাল, এখানে উপস্থিত আছেন আমাদের রাজশাহী ইউনিভার্সিটির চেয়ারম্যান এবং কমিউনিটি মেডিকেল কলেজের ডাইরেক্টর জনাব আশরাফুল আলম আলামিন।
এই ৫ দিন ব্যাপী অনুষ্ঠানের আজকে সমাপনী দিনে কিন্তু এই ছবিগুলো প্রদর্শন করা হয়েছে গত ৫ দিন ধরে এবং এখানে নানা প্রান্ত থেকে মানুষ এসেছেন এবং এই ছবিগুলো দেখেছেন এবং এই ছবিগুলি থেকে কিন্তু অনেকেই শিক্ষা নেবার চেষ্টা করেছেন এবং অনেক কিছু শিখে গেছেন।
এখানে উপস্থিত আছেন ফিরোজ চৌধুরী। তিনি এই বিশেষ করে এই প্রদর্শনীর আয়োজক, যার সারা জীবনের অধ্যবসায় যে ফসল হিসাবে সে অর্জিত সফলতাটা Rangpur এর মানুষের সামনে উপস্থাপন করেছেন সেই ফিরোজ চৌধুরী।
আজকে সেই অনুষ্ঠানের সমাপনী অনুষ্ঠান হচ্ছে এবং এই অনুষ্ঠানের ঠিক সামনেই আমরা আছি।
ওনার সামনে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে বক্তব্য দিচ্ছেন Rangpur সিটি কর্পোরেশনের মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা এবং এই অনুষ্ঠানে আছেন তিস্তা বিশ্ববিদ্যালয়ের চেয়ারম্যান আশরাফুল আলামিন সহ অতিথিরা।
আসলে যে দেশে গুণীর কদর হয় না, সে দেশে গুণীর জন্ম হয় না। গুণীরা যদি তাদের যথাযথ সম্মান না পায়, তাহলে সেই দেশে গুণী হওয়ার যে আগ্রহ, এটা কিন্তু প্রাথমিক স্টেজেই নষ্ট হয়ে যায়।
এবং আজকের এই অনুষ্ঠানটির মধ্য দিয়েই কিন্তু এই ফিরোজ চৌধুরীর যে ১৩তম একক আলোকচিত্র প্রদর্শনী যে অনুষ্ঠান সেটির কিন্তু সমাপ্তি হবে।
তা আমাদের Rangpur এখন একটা অনেক প্রাচীন জেলা।
এই মুহূর্তে Rangpur সিটি কর্পোরেশনের যে মেয়র রয়েছেন মোস্তাফিজুর রহমান মোস্তফা, তিনি বক্তব্য দিচ্ছেন।
17টা জেলা যখন বাংলাদেশে ছিল, সেই 17টা জেলার মধ্যে অন্যতম জেলা একটা Rangpur.
আমরা সরাসরি একটু তার বক্তব্য শুনে আসি।
এবং ব্রিটিশ সরকার যখন আমাদের এই বাংলা ভারত যখন বিভাজন হলো, তখন কিন্তু Rangpur এর গুরুত্বটা অনেক বড় একটা গুরুত্ব ছিল। এবং আমাদের এই Rangpur সংস্কৃতি সমৃদ্ধ একটা জেলা। এখানে আমাদের আঞ্চলিক কিছু সংস্কৃতি আছে, আমাদের এগুলো আমরা সারা দেশব্যাপী এবং আমাদের বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গ পর্যন্ত আমাদের এটার প্রভাব কিন্তু এখনও আছে। আমরা সেক্ষেত্রে মনে করি সেই সাংস্কৃতিক অঙ্গনের আতুর ঘর এই Town Hall মঞ্চের যে প্রদর্শনী, আমি মনে করি একটা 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 সফল প্রদর্শনী করা হয়েছে। এখানে সাংবাদিক জগতেও আমাদের এখানে বরেণ্য সাংবাদিক, ফটো সাংবাদিক, আমাদের এমনি তার যারা কলম সৈনিক, এগুলো অনেক বরেণ্য মানুষ আছে। তার মধ্যে পাবেল রহমান, আপনারা জানেন যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এবং একুশে পদকপ্রাপ্ত ফটো সাংবাদিক, তারও বাড়ি Rangpur. আজকে ফিরোজ চৌধুরী, তারও বাড়ি Rangpur. এই Rangpur এর ধুলো মাটিতে সে মানুষ এবং সে সারা বাংলাদেশে তার এই প্রামাণ্য চিত্র দেখায়। তা আমি মনে করি অনেক একটা উঁচু মানের সাংবাদিকতার পরিচয়, ফটো সাংবাদিক হিসাবে তার পরিচয় মেলে। আমরা আশা করব যে তার অনেক আক্ষেপের কথা আছে, তা আমি তার উদ্দেশ্যে বলবো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। হ্যাঁ, আমি এটাই মনে করবো, আমরা তোমাদের পাশে আছি। যখন আমার বললো ফিরোজ চৌধুরী, বললে যে ভাই আমি মনে হয় এই প্রদর্শনীটা করতে পারছি না। কেন? বলে ভাই আমার তো প্যান্ডেলটা হচ্ছে না। কত টাকা লাগবে? বলে ভাই এই 50,000 টাকার মধ্যে হলেও হয়ে যাবে, ও টাকা আমি দেবো, তুমি করো।
Rangpur সিটি কর্পোরেশনের মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফার বক্তব্য শুনছিলাম আমরা।
তা আমি তাৎক্ষণিকভাবে বলবো 50,000 টাকা আমি দেবো, তুমি এটা আরো আয়োজন করে, তো উইকেন্ড নাজিক যদি আরও লাগে আরও আমি ওনাকে দিব।
এবং আজকের এই যে সমাপনী যে অনুষ্ঠানটি, এই অনুষ্ঠানটি কিন্তু শেষ হয়ে যাবে কিছুক্ষণ পরেই। এবং এই অনুষ্ঠানের যদি এই মুহূর্তে কিছু ছবি দেখিয়ে এবং ছবির কিছু গল্প বলেই কিন্তু আজকের মতো আসলে বিদায় নিতে চাই।
আপনারা এই টাউন হলে দেখবেন যে অনেক সাংস্কৃতিক সংগঠন আছে, আপনারা একটা সাংস্কৃতিক সংগঠন খুঁজে পাবেন না যেটা সিটি কর্পোরেশনের পার্টিসিপেশন নেই।
এবং এই যে প্রদর্শনী, এটিতে কিন্তু চিরাচরিত যে বাংলার যে নৈপুণ্যতা সেটি কিন্তু ফুটে উঠেছে।
যখনই তারা কীভাবে এগিয়েছে আমি চেষ্টা করেছি তাদের পাশে থেকে অন্তত Rangpur কে উজ্জীবিত করা, Rangpur কে লিড করার জন্য আমাদের যে কাজটা সেটা বিহাইন্ড the screen, পর্দার আড়াল থেকে সেটা আমার করা উচিত বলে আমি মনে করি।
এবং এই মুহূর্তে আমি একটি ছবির ঠিক সামনে দাঁড়িয়ে আছি, সেখানে লেখা আছে আমার সোনার Bangla. দেখছেন যে একেবারে কিন্তু কচি কাঁচা শিশুদের শাপলা ফুল তোলার যে দৃশ্য, সেই ফুলটিও কিন্তু ফুটে তুলেছেন।
আমার প্রত্যেকটা Rangpur কে আগায় নিতে গেলে কি কাজ করে, শুধু আমি ডেভেলপমেন্ট করলাম Rangpur আগাবে না।
তো ফিরোজ চৌধুরীর এই যে আসলে বাঙালিকে উপস্থাপন করবার যে আসলে এই একক চিন্তা, সেই চিন্তাটি আগামী দিনে আরো ব্যাপক আকারে সারা দেশব্যাপী ছড়িয়ে পড়বে, এমনটি প্রত্যাশা রেখে কিন্তু আজকের মতো খোকন সরকারের ক্যামেরায় আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি একেএম সুমন, এবং আপনাদের পুরো এই ফটো প্রদর্শনী যেটি এক্সিবিশন চলছিল সেটি থেকে বিদায় নিচ্ছি।
Rangpur প্রত্যেকটা সূচকে Rangpur কে আপনার ডিরেকশনে নিয়ে যেতে হবে। প্রত্যেকটা সূচকে লেখাপড়ায়, ক্রীড়াঙ্গনে, সংস্কৃতিতে, আমাদের ডেভেলপমেন্টের সব সূচকগুলো যদি উপরের দিকে উঠে তাহলে গ্রোথ রেজাল্টটা কিন্তু পজিটিভ হবে। সেজন্য আমি মনে করি যে আমি সেই কাজটা করার জন্য চেষ্টা করতেছি। Rangpur সিটি কর্পোরেশন যে কথা বাবু বলে গেল যে আমাদের এই বৈষম্যের ইতিহাস আজ থেকে না, দীর্ঘ সময় ধরে আমাদের Rangpur অনেক বঞ্চিত।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো সংবাদে।
Rangpur সিটি।